গুচি মাছের রেসিপি। একবার এইভাবে রান্না করে খেলে হাত চেটে পুটে খেতে আপনি বাধ্য। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আজ নিয়ে এসেছিল গুচি মাছ। মানে আমি বলেছিলাম যে কিছু ভিন্ন ধরনের মাছ এনো, তো এই মাছটাই পেয়েছিল। আর এই মাছটা যে কি পিচ্ছিল হয় সে কি বলবো, সে ওই আখার ছাই নিয়ে খানিকক্ষণ মানে ঘষা মাজা করার পর শেষে পিছলটা পালালো। তারপরে মানে কাটাকুটি করে নিলাম। আর কাটাকুটি করতেও অনেক ঝামেলা, মাথা ফেলো, মুখ ফেলো, তমুক ফেলো, তারপর পিস করে নিয়েছি। যাই হোক, অবশেষে আমি কাটতে পেরেছি। আর এই দেখুন, একটা পেস্ট করে নেব। টমা, পেঁয়াজ, মরিচ, আদা রসুন আর একটু দিয়েছি কাশ্মীরি লাল মরিচ, তাহলে কী হবে, রঙটা ভালো আসবে। আর এই মাছটাতে একটু পেঁয়াজ একটু বেশি করেই দিই, বেশি বেশি করে দিলে মানে বেশি মজা লাগে। পেঁয়াজটা একটু লালচে হওয়ার পর আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খানিকক্ষণ নাড়ার পর যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিয়েছি। পেস্টটার সঙ্গে সঙ্গে হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। এই দেখুন, মানে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য একটু কালারটা খুব সুন্দর এসছে। এবার আমি মাছগুলো যে কেটে রেখেছিলাম সেটা আবারও ধুয়ে নিলাম। এতটাই পিচ্ছল যে আবারও মানে পিছল পিছল করছিল, তাই দেখলাম, দেখে আবারও ধুয়ে নিলাম দুবার। দিয়ে আমি পানিটা ঝরাতে দিয়েছিলাম, দিয়ে দিলাম। আর আমি মাছ রান্না করলে তো মানে টমা ছাড়া আমি রান্না করি না। আর এই গুচি মাছে মানে টমা লাগবেই, টমা না দিলে সে ফ্লেভার আসবে না, খেতে ভালো লাগবে না, তাই টমা লাগবে। আর একটু তেঁতুলের জলও লাগবে, তেঁতুল ঘোলা জল। তাই তেঁতুলটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ওটাকেও নিংড়ে আমি দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম, হালকা হাতে নেড়ে একটু মানে মিক্সারের বাটিটা যেটা টমা বেটেছিলাম সেটাকে ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম কিছুটা জিরে গুঁড়ো। এবার ফুটে আসার পালা। ফুটে আসলেই আমি যে তেঁতুলটা ঘুরে রেখেছিলাম সেটা এবার আমি দিয়ে দেব। ওপর ওপর আস্তে আস্তে দিয়ে দেবো, তাহলে তলে যে এগুলো কুচিগুলো থাকবে তেঁতুলের সেগুলো আর পড়বে না। বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এই দেখুন, আর আমি পানি শুকাবো না, শুকালে ঠান্ডা হলে তখন একদম জমে যাবে। এই যে হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি। এবার গরম গরম ভাত আর গরম গরম মাছ, আর কিছুই লাগবে না। আর এই গুচি মাছে তেঁতুলের পানি লাগবেই, তেঁতুল পানি না দিলে এই মাছ কিন্তু মুখে স্বাদ লাগবে না। এভাবে রান্না করে দেখবেন, আপনারা আঙুল চেটে পুটে খেতে বাধ্য। আমার রান্না শেষ, আমি এবার খেতে বসে গেলাম। আর এই মাছটাতে তেঁতুল দেওয়া আছে, সঙ্গে টমাও দেওয়া আছে, তাই আর কিছুই লাগবে না, লেবুও লাগবে না, আলুও লাগবে না, কোনো কিছুই লাগবে না। আপনাদের এই মাছটাকে কি বলে চেনেন, আপনাদের ওখানে কি বলে ডাকেন, কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের রেসিপিটা কীরকম লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে।